আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। Hallelujah, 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 hallelujah.
Shantiraj ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন। পবিত্র বাইবেলের মধ্যে লিখিত সুসমাচার তেরো অধ্যায় তিন থেকে চার পদে আমরা এরকম পড়তে পারি, তখন তিনি দৃষ্টান্ত দ্বারা তাহাদিগকে অনেক কথা কহিতে লাগিলেন। তিনি কহিলেন, দেখো, বীজ বপক বীজ বপন করিতে গেল। বপনের সময় কতক বীজ পথের পার্শ্বে পড়িল, তাহাতে পক্ষীরা আসিয়া তাহা খাইয়া ফেলিল। একদিন প্রভু যীশু ঘর থেকে বেরিয়ে সমুদ্রের পাশে গিয়ে বসলেন, আর তাহার কাছে এক বড় ভিড় জড়ো হল। তাহাতে সে নৌকার উপরে উঠে দাঁড়ালেন, আর ভিড় পাড়ে দাঁড়ালো। তখন তিনি বীজ বপকের দৃষ্টান্ত বললেন, যার মধ্যে বীজ বপক স্বয়ং প্রভু যীশু, আর বীজ সুসমাচারের বাক্য, অর্থাৎ ঈশ্বরের বাক্য। ভূমি মানুষের হৃদয়কে দর্শায়, যার মধ্যে বীজ বপক বীজ বপন করে। এই দৃষ্টান্ততে ভূমির চরিত্রকে আমরা দেখতে পারি। আর এই বাক্যে আমরা প্রথম প্রকারের ভূমিকে দেখতে পারি, পথের পার্শ্বের ভূমি। ক্ষেতের পাশে যে রাস্তা হয় তা বীজকে গ্রহণ করার যোগ্য হয় না, তাহাতে পক্ষীরা এসে তা খেয়ে নেয়। এই ভূমি এমন লোকেদের দর্শায় যারা প্রভু যীশুকে জানে, তার বিচারকে ঠিক বলে, তার বিষয়ে ভালো ভালো কথা বলে, কিন্তু তার বলিদান ও পুনরুত্থানের এদের উপরে কোনো প্রভাব ফেলতে পারে না, কারণ তারা কেবল শুনে কিন্তু গ্রহণ করে না। কিন্তু আমার প্রিয় সোনার লোকেরা, আমি চাই আপনি নিজেকে পরীক্ষা করুন আর দেখুন যে আপনি তো আবার পথের পার্শ্বের মতন ভূমি নন তো।
আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। Hallelujah, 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 hallelujah.